তিনি জেল খাটতেছে। জিয়াউর রহমান তার মৃত স্বামী, তার নামে জিয়া এতিমখানা খুইলা কোটি কোটি টাকা বিদেশ থেকে আসছে, সেই টাকা তিনি এতিমদেরকে না দিয়ে কোনো এতিমখানাও বানাই নাই। আজকে তার পক্ষের যারা উকিল তাদেরকে প্রশ্ন করতেছে সাংবাদিকরা, এতিমখানাটা কোথায়? এতিমখানা হয় নাই। আর একজনে জিজ্ঞেস করছে, আপনি জানেন এতিমখানা কোথায়? ও না, এতিমখানা বলতে তো কিছু নাই। তার উকিলেই না করতেছে, মানে এতিমখানাই নাই, অথচ কোটি কোটি টাকাই না তারা খাইছে। টাকা আজকে বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি এতিমের কোটি কোটি টাকা আত্মসাৎ করে আজকে জেলখানার মধ্যে আছেন। দেখেন, এগুলো হলো বাস্তব। একটা মিথ্যা কথা যদি বলি তাহলে আল্লাহ বেরাজ হবে, নারাজ হবে, আমি এটা মনে করি। এই যে আজকে এতিমের টাকা আত্মসাৎ করে তিনি জেল খাটতেছে, জিয়াউর রহমান তার মৃত স্বামী, তার নামে জিয়া এতিমখানা খুইলা কোটি কোটি টাকা বিদেশ থেকে আসছে, সেই টাকা।